এমন বীভৎসতা, নির্মমতা হয়তো কেউ দেখেনি আগে। গুলি করে হত্যার পর মরদেহ ভ্যানে ছুড়ে ফেলার ভিডিও ভাইরাল হয় কদিন আগে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও সামনে না আসলে হয়তো অজানাই থেকে যেত এমন বর্বরতা। আন্দোলনের সময় Ashulia য় ভ্যান গাড়িতে ছয়জনের লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী সহ সত্তর জনের বিরুদ্ধে দুইটি অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। বিচার চেয়ে দুইজনের পরিবার এই অভিযোগটি দায়ের করেছেন।
অভিযোগের আসামি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রী শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইজিপি সহ মোট মোট দুই মামলায় সত্তর জন আসামি। আসামির বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে তারা আন্দোলনরত ছাত্র জনতাকে আংশিক বা সমূলে নির্মূল করার জন্য তাদের অধীনস্থ পুলিশ বাহিনীকে হত্যার নির্দেশ দিয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনে Ashulia ঘটনা পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ Ashulia থানায় কর্মরত সকল অফিসার ফোর্স নির্বিচারে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে এবং গুলি চালিয়ে ছয়জন ছাত্রকে হত্যা করেছে।
এ নিয়ে ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ জমা পড়ল পনেরোটি। নিয়ম অনুযায়ী এসব অভিযোগের যাচাই বাছাই শুরু হয়েছে।
দুটি ঘটনায় অভিযোগ দায়ের করেছে। এক যে সজল, সে সিটি ইউনিভার্সিটিতে দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল এবং সাবুর, সে শাহীন স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিল।
এখন পর্যন্ত ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ করতে পারেনি সরকার।